নারীরা যেমন সাজতে পারে তেমনি সাজাতেও পারে। তো প্রত্যেকের সাজ আর সাজানোর ধরন আলাদা। আমি নিজের থেকে সংসারটাকে বেশি সাজাতে পছন্দ করি, কিন্তু সাধ থাকলেও সামর্থ্য থাকে না। আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো যিনি বা যারা আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশান সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন আর আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আজকের ব্লগটি শুরু করেছি কিন্তু সকাল থেকে, মানে সকালের নাস্তার পর থেকে। তো মাশাআল্লাহ, ব্যালকনির সুন্দর সুন্দর ফুল আর তার সঙ্গে সুন্দর আবহাওয়ার সঙ্গে কিছুটা সময় কাটিয়ে তারপরে এই যে মেয়ের রুমে কিন্তু চলে এসেছি। আজকে আপনাদের সাথে শেয়ার করবো আবার মেয়ের রুম। আসলে এটা কখনো ওইভাবে দেখানো হয়নি। তো মেয়ের টেবিলটা কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে যে হালকা করে মুছে পরিষ্কার করে দেবো। মেয়ের কাজটা মেয়ে নিজেই করতে পারে, কিন্তু তারপরেও সপ্তাহে একটা বা দুটো দিন আমাকে কিন্তু এই যে এইভাবে সুন্দর করে ডিপ ক্লিন করে রিডিং টেবিলটা মুছে বা পরিষ্কার করে সাজিয়ে গুছিয়ে দিতে হয়। আর মাশাআল্লাহ, মেয়ে কিন্তু টেবিলে যে কোনো একটা হোক, মানে সে ইনডোর প্লান্ট রাখবে। গাছ, ঠিক আমার মতো মেয়ে কিন্তু গাছ ভীষণ পছন্দ করে, ফুলও ভীষণ পছন্দ করে। কিন্তু এই যে ইনডোর প্লান্ট পাওয়ার পর থেকে সে কিন্তু এটার প্রতি বেশি নেশাতে পড়ে গিয়েছে। তো যাক, মেয়ের এরকম নেশা কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই যে ভূতের বই, বিভিন্ন ধরনের বই সে কিনবে, মানে বই মেলায় গেলে সে কিন্তু ভূতের বই একটা করে রাখবে। আর এই যে, আর সেগুলো পড়ে পড়ে ভয় পাবে, আর একটু মানে রুম থেকে বাইরে গেলেই মামুনি মামুনি বলে ডাকবে। তো যাক, ওদের ছোট ছোট ভালো লাগা শখগুলো কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। আর ওই যে বললাম, সাধ থাকলেও সামর্থ্য থাকে না, তবে মেয়ের রুমটা কিন্তু ছোট্ট ছোট্ট কিউট কিউট জিনিস দিয়ে মোটামুটি একটু সুন্দর করে সাজিয়ে তোলার চেষ্টা করেছি। আসলে সংসার বলেন আর ঘর বলেন, পরিপাটি করে সাজিয়ে তোলার জন্য সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে মনের সৌন্দর্য, সুন্দর চিন্তা ভাবনা আর আপনার চোখের প্রশান্তি। এটা হলে কিন্তু আপনার যে কোনো জিনিস দিয়ে আপনার সংসার বা ঘরটাকে খুব সুন্দর করে সাজিয়ে তুলতে পারবেন। আর সময়ের কাজ যদি সময় করে নিতে পারেন, তাহলে দেখবেন আপনার ঘর বা সংসার একদম গোছানো পরিপাটি থাকছে। এই যে মেয়ের রিডিং টেবিল, ছোট্ট একটা মেয়ের আলমারি, তার উপরে কিন্তু মানি প্লান্টটা রেখেছি আর মেয়ের ছোট্ট একটা বেড দিয়েছি। যদিও মেয়ে এই রুমে থাকে না, আমার সঙ্গে থাকে, কিন্তু তারপরেও ওই এই রুমে খেলাধুলা করে, পড়াশোনা করে, ওর মতো করে কিছুটা সময় ওই কাটায়। আর সেই জন্যই কিন্তু রুমটা একদম মেয়েকে দিয়েছি, তো তুমি সারাদিন খেলাধুলা পড়াশোনার পরে মানে যা করে তারপরে কিন্তু আমি পরিষ্কার করে দিই। যেহেতু মানে শহরে থাকা, বাইরে নামতে পারে না, তো ওই জন্য মেয়ের একটু স্পেস দিয়েছি ওর স্বাধীন মতো চলার জন্য, খেলার জন্য, ওর নিজের মতো করে সময় কাটানোর জন্য। ছোট্ট একখানা বেড বিছিয়ে দিয়েছি, তার সঙ্গে মেয়ের ছোট্ট একটা আলমারি, রিডিং টেবিল, আরও কিছু জিনিস পরে অ্যাড করবো ইনশাল্লাহ, আপনাদের সাথে শেয়ার করবো। তো কেমন লাগছে আমার ছোট্ট রাজকন্যার ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে ঘর সাজানোটা? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করে জানাবেন। আসলে বাচ্চারা না ছোট ছোট জিনিস পেলে ভীষণ পছন্দ হয়। ছোট্ট আলমারিটা পেয়ে আমার মেয়ে কিন্তু ভীষণ খুশি হয়েছে। এটাতে ভর্তি ওর কাপড় চোপড় ও নিজেই কিন্তু গুছিয়ে রেখেছে। আর দেখতে দেখতে আমার রাজকন্যা কিন্তু বড় হতে লেগেছে। কি যে ভালো লাগা কাজ করে, মেয়ের ছোট ছোট পা, ছোট ছোট পাগুলো এখন আস্তে আস্তে বড় হচ্ছে। এই যে ভাবতে একটা অন্যরকম লাগে, কিন্তু এটাই প্রকৃতির নিয়ম, এটাই স্বাভাবিক। মেয়ে কিন্তু তার রুমে বিভিন্ন ধরনের গাছ রাখতে ভীষণ পছন্দ করে। যদিও আমি সবসময় বলি যে তুমি তো এখন ছোট, সব পারবে না, একটু বড় হও, তবুও সে তার যেই পছন্দ সেই গাছগুলো কিন্তু সে প্রায় নিয়ে আসবে, আবার প্রায় সেখানে রেখে এসে আবার গাছ চেঞ্জ করবে। যাই হোক, এভাবেই কিন্তু মা মেয়ের সময়টা কেটে যায় বিভিন্ন ধরনের খুনসুটি আর এই যে গাছ নিয়ে এটা সেটা করাতে। তো মার্শাল্লাহ মেয়ের কিন্তু সুন্দর করে আজকে সাজিয়ে দিলাম ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে ছোট্ট বেবি, ছোট্ট রাজকন্যার ছোট্ট ঘরখানি। তো আমার কাছে কিন্তু একটু ভালোই লেগেছে। আর মেয়ে কিন্তু মার্শাল্লাহ অনেক অনেক বেশি খুশি হয়েছে। ওর খুশিটা আমার কাছে সবচেয়ে বেশি দামি। ওর এতটুকু খুশিতে আমার অনেক বেশি প্রাপ্তি, অনেক বেশি ভালো লাগা। তো তারপর কিন্তু একদম মানে মধ্য দুপুর, পড়ন্ত দুপুরও বলতে পারেন, ঝুম বৃষ্টি, হঠাৎ করে বৃষ্টি। এই বৃষ্টি, এই ভিডিওটা কিন্তু গতকালকের, মানে শুক্রবার একদম মানে নামাজের আগে, জোহরের নামাজের আগে হঠাৎ এত বেশি বৃষ্টি, তো ভীষণ ভালো লাগছিল। আর মেয়ে কিন্তু বারবার বলছিল যে মামনি আমি একটু বৃষ্টিতে গোসল করবো। তাই আমি বললাম না আজকে না, বেশ কিছুদিন আগে বৃষ্টি হয়েছে, তুমি গোসল করেছো, এখন আর ঠান্ডা লেগে যাবে, দরকার নেই। তো মা মেয়ে কিন্তু ব্যালকনি থেকে এই তো বৃষ্টি দেখছিলাম আর কিছুটা ভিডিও করে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করব বলে। আসলে বৃষ্টি বিলাস বা বৃষ্টি যেটাই বলেন না কেন, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর সমস্ত ইনডোর প্লান্টগুলো নিয়ে এসেছি বৃষ্টির পানিতে গোসল করানোর জন্য। ওরা একটু বৃষ্টিতে ভিজে আরও বেশি সুন্দর, সজীব আর স্নিগ্ধ প্রাণবন্ত হয়ে উঠুক, সেই কারণেই কিন্তু। তো যেমন নতুন বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর আমার অসংখ্য ভুলগুলো কিন্তু অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি কিন্তু এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আমার ছোট্ট পরিবারটির পাশে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই থাকবেন।